আপনারা দল করেন না করেন? সবাই দল করেন, সবাই রাজনীতি করেন, মৌলবি করলে বিপদ। আমি যে মসজিদে এখন জুমা পড়াই, আমি প্রথম দিন গিয়েছি সাক্ষাৎকারে, খুতবা দিয়েছি। খুতবার পরে সভাপতি সাহেব বললেন যে সবই ঠিক আছে, আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে, আমাদের কিছু শর্ত আছে। তো বলেন। তো উনি বললেন যে এই যে আপনি যাদের জন্য দোয়া করলেন, আমাদের মসজিদে এদের জন্য দোয়া করা যাবে না। কার জন্য দোয়া করলাম? সেদিন ছিল ঈদুল ফিতরের দিন। সেই দিনটা ছিল আজ থেকে দুই বছর আগের ঈদুল ফিতরের দিনটা ছিল জুমার দিন। তা আমি দোয়া করছি যে আল্লাহ দেশের নির্যাতিত অসহায় আলেম যারা বিভিন্ন কারণে অকারণে যারা বন্দী আছে, আল্লাহ তাআলা এই বন্দীদেরকে মুক্তির ব্যবস্থা দাও। আমি তো গুনাহে কবিরা করে ফেলেছি, তাই না? সভাপতি সাহেব ধরে ফেলেছে, আমাকে বললেন যে এদের জন্য দোয়া করা যাবে না। রাগ করছেন নাকি আপনারা? তা আমি বললাম যে কেন, আমি আলেমদের জন্য দোয়া করেছি। বলেন যে ওরা গাড়ি পোড়াবে, মানুষ মারবা, তার জন্য দোয়া করবেন মসজিদে, এটা হয়? আমরা তাও ঠিক বলেছে, ওরা যে গাড়ি পুড়িয়েছেন, মানুষ মেরেছে, এটা আপনাকে কে বলেছে? বলে পেপার পত্রিকা দেখেন না। আমি বললাম যে এগুলি তো অভিযোগ, এগুলি কি বাস্তব? লোকেরা বলছে সভাপতি সাহেব মসজিদের চাইল মানে টাকা মারে খেলেছে, তার জন্য আপনি মসজিদ ছেড়ে চলে যাবেন? লোকেরা বলতেই পারে, কি ঠিক কিনা বলেন? এটা প্রমাণ হওয়া লাগবে না লাগবে না? লোকেরা বললো যে আরে আমাদের আকন্দ সাহেব সব লুটপাট করে খেললো, সরকারের যা আছে সব নিয়ে নিল, উনি বসে থাকবেন ঘরের মধ্যে, প্রমাণ লাগবে না এগুলি? কে বললো যে এরা এগুলি করে আর আপনি তাই প্রচার করবেন? আমি বললাম যে আচ্ছা শোনেন, আসলে কি আপনারা বিচার চান? তাহলে হ্যাঁ বিচার চাই। আমি বললাম আমরাও বিচার চাই। ইসলাম সর্বপ্রথম অন্যায়ের প্রতিবাদ করেছে, পড়েন আল্লাহু আকবার। একমাত্র ওমর মদ পানের অভিযোগে নিজের সন্তানকে পিটিয়ে মেরেছে, পৃথিবীতে এমন নেতা আসে নাই। অন্যায়ের কারণে বাবা তার সন্তানের গায়ে হাত তুলেছে, ইসলাম দৃষ্টান্ত স্থাপন করেছে, বলেন আল্লাহু আকবার। আপনাদের ছেলেরা তো আকাম কুকাম করে, নিজের ছেলে বলে খালাস করে দেন, ইসলাম এটা শিখায় নাই। মদিনা ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পরে বনু মখজুম গোত্রের মেয়ে ফাতিমা চুরি করে ধরা পড়ল। নবীজি বলছে হাত কেটে দিতে হবে। বিশিষ্ট সাহাবীরা পর্যালোচনা করে বলতে লাগলো, ইসলামের নতুন দিন, এত কঠোর আইন করলে বিপদ আসতে পারে। ওসামাকে পাঠায় বলা হলো যে পুনর্বিবেচনা করে শাস্তিটা একটু লাঘব করা যায় কিনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেল, বসেছিলেন দাঁড়িয়ে গেলেন, বলে ওসামা চলো, আমার সাহাবীরা এই প্রস্তাব দিতে পারে, আজকে আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত আমি তার হাতটা কেটে ফেলতে দ্বিধা করতাম না, এই কারণে চোরের হাত কাটা এটা আমার বিধান নয়, এটা আমার আল্লাহর বিধান। আল্লাহু আকবার।
আমি বললাম সভাপতি সাহেব, অন্যায়ের প্রতিবাদ ইসলাম শিখিয়েছে, অতএব বিচার যদি চান, আপনার ইউনিয়নে দু চারজন মদখোর গাঁজাখোর আছে জানেন না, বিচার করেছেন? দু চারজন ধর্ষণকারী আছে আপনি জানেন না, বিচার করেছেন? নারায়ণগঞ্জের নদীতে নারায়ণগঞ্জ করে আমরা তাকে ইমাম রাখবো না। বিশ্বাস যদি না হয় আমার সাথে যেতে পারেন আমার মসজিদে। উনি একটা দলের বড় দলের বড় নেতা, উনি নিজের পরিচয় দিয়েছেন। তাই আমি বললাম যে রাজনীতি আপনারা করতে পারেন, আমরা করলে বিপদ। মুসল্লি রাজনীতি করবে, ইমাম করলে বিপদ। না হুজুর, যারা ওই মিটিং মিছিল করে তারা ইমামতি করতে পারবে না। আমি বললাম দেখেন, মিটিং মিছিল করা অনেক লোক আপনার মসজিদে আছে, তার মানে মিটিং মিছিল করা লোক নামাজ পড়তে পারবে, পড়াতে পারবে না, সমস্যা এই জায়গায়। তিনি বলেন না হুজুর, আমি সেটাও বলছি না। কোনটা বলছেন? প্রিয় ভাইয়েরা আমার, আমি শেষ পর্যন্ত ওনাকে বিনয়ের সাথে বললাম, কারণ আমার তো চাকরি হবে না। উনি যে মানে ই দিয়েছে নিয়ম, ওই নিয়মে আমার আর চাকরি হয়, ওনার শর্তে আমার চাকরি হয় না। আমি ভাবলাম যেহেতু আমার চাকরি হবে না, তিনি দাওয়াতটা দিয়ে যায়। আমি বললাম শোনেন সম্মানিত সভাপতি, কোরআন নিজে একটা সংবিধান, এই জন্য পৃথিবীর আর কোন সংবিধান কোরআন মানে না। নবীজি নিজে একটা দলের প্রধান, এই জন্য আর কোন নেতাকে বিশ্বনবী মানে না। আল্লাহ নিজেই যেহেতু রব, আল্লাহ নিজেই যেহেতু রব, এই জন্য পৃথিবীর কোন আইন আল্লাহ পছন্দ করে না। ইসলাম নিজে একটা দল, এই জন্য ইসলাম বাদ দিয়ে আর কোন দল মুসলমানদের জন্য হারাম, হারাম, হারাম। ঠিক না বলেন? আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে। কথা কার? হৃদয় দিয়ে শুনবেন, কান দিয়ে শুনবেন, হৃদয় দিয়ে বুঝবেন। একটা দল থাকতে হবে, যেই দলের কর্মসূচি আজকের সম্মানিত প্রধান অতিথি ঘোষণা করেছেন, মাদক মুক্ত সন্ত্রাস মুক্ত সমাজ গড়ার জন্য তা'মুরুনা বিল মারুফ, ওই দলের প্রধান কাজ হবে ভালো কাজের আদেশ করা, অন্যায় থেকে জাতিকে ফেরানো। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন এই কাজ যারা করবে উলাইকা হুমুল মুফলিহুন, এই কাজের কর্মসূচি যাদের থাকবে তারাই সফল কাম। প্রিয় ভাইয়েরা, দল আছে দুইটা, কয়টা? আর জোরে বলেন কয়টা? আল্লাহর কোরআন বলছে দয়াল দল আছে দুইটা। আল্লাহ তাআলা বলেন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এই কাজের কর্মসূচি যারা গ্রহণ করে তারা হলো আল্লাহর দল। আর জেনে রাখো আল্লাহর দল বিজয় দল। পড়েন মারহাবা। অন্যদিকে আল্লাহ পাক বলেন ইস্তাহাওয়াজা আলাইহিমুশ শাইতানু ফানসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবাশ শাইতান। কথা শুনছেন প্রিয় ভাইয়েরা আমার?
আল্লাহ পাক বলেন, শয়তান তাদের উপর চেপে বসেছে এবং তাদের অন্তর থেকে আল্লাহর চিন্তা, আল্লাহর ভয় মুছে দিয়েছে। আল্লাহ পাক বলছেন, নবী জানিয়ে দাও, উলাইকা হিজবাশ শায়তান, এরাই হলো শয়তানের দল, যারা নিজেও আল্লাহর পথে চলে না, জাতিকে আল্লাহর পথে চলতে দেয় না। ঠিক কিনা বলেন? এমন দল আমাদের দেশে আছে না নাই? আছে না? নিজে আল্লাহর নীতি মানে না, আল্লাহর নীতির পরিবর্তে নীতি তৈরি করেছে। মানুষের কি সাহস, কি কলিজা! আল্লাহর কোরআন থাকতো অন্য আইনের বই তৈরি করতে পারে। বলেন নাউজুবিল্লাহ। হযরত ওমর, ওমরের মতো একজন নামি দামি মানুষ এখানে আছে নাকি? আছে বাংলাদেশে, তামাম পৃথিবীতে? হযরত ওমরের মতো মানুষ তাওরাত পড়ছে, তাওরাত তাওরাত তাওরাত। বেদ পড়েন নাই, গীতা পড়েন নাই, মহাভারত পড়েন নাই, তাওরাত পড়ছেন। তাওরাত আল্লাহর কিতাব, আসমানি কিতাব তাওরাত পড়ছে হযরত ওমর। বিশ্বনবীর সামনে ওমর এসে তাওরাতের কিতাব পড়ছে, নবীজির চেহারা লাল হয়ে গেছে। আবু বকর এসে বলছেন, ওমর তুমি যদি মরে যেতে, আল্লাহ তোমার যদি মরণ দিত সেই ভালো হতো। ওমর তো চিন্তা করে সর্বনাশ, আবু বকর আমার মৃত্যু কামনা করে কেন? তার মানে নবীর কলিজায় কষ্ট দিয়ে কারো বেঁচে থাকার অধিকার এই পৃথিবীতে নাই। পড়েন আল্লাহু আকবার। কোন নবীর উম্মত জানলেন না মুসলমান? একবার নবীর সাহাবীরা নবীজির বাড়ির সামনে এসেছিলেন। আপনার আমার মতো সাধারণ মানুষ নয় তারা, জান্নাতি মানুষ। আবু বকর, ওমর, উসমান, তালহা, জান্নাতি মানুষরা নবীজির বাড়ির সামনে এসেছিলেন। দুপুর বেলায় নবীকে ডাকাডাকি শুরু করলেন, তাদের ডাকটা একটু জোরালো হয়ে গেল। আল্লাহ পাক আয়াত নাযিল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ঈমানদারেরা, সাধারণ কোন ঈমানদার নয়, হে আবু বকর, হে ওমর, হে জান্নাতি লোকেরা শোনো, আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যদি বেড়ে যায়, আজকে তোমাদেরকে সাবধান করছি, এমনটি যদি হয় একজন আর একজনকে যেভাবে ডাকো, আনতাহাবাতা আমালুকুম, তোমাদের জীবনের সব আমলকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই নবী যার শানে একটু বেয়াদবি আল্লাহ পছন্দ করে না, অসজ্জনতা সাহাবীদের ক্ষেত্রে আল্লাহ পছন্দ করে নাই, সেই নবীর বিরুদ্ধে আজকে জাতি স্লোগান দেয়, দিয়ে আবার বেঁচে থাকে। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর দেখলেন আল্লাহ নবীর চেহারা লাল হয়ে গেছে। নবীজি বললেন, ওমর রে, তুমি যে তাওরাতের কিতাব পড়ছো, এই মুসা আলাইহিস সালাম যদি বেঁচে থাকতেন আজকে তাওরাতের নয় আল্লাহর কোরআনের একজন কর্মী হয়ে যাওয়া আল্লাহ মুসা আলাইহিস সালামের জন্য ফরজ করে দিতেন। তার মানে কোরআন চলে এসেছে, তাওরাত চলবে না, জব্বুর চলবে না, ইনজিলে চলবে না। প্রিয় ভাইয়েরা আমার, জ্ঞানী গুণী জ্ঞানীজনেরা, সুধীজনেরা, তাওরাত জব্বুর যদি না চলে তাহলে মানুষের রচনা করা কিতাব কিভাবে চলতে পারে? অতএব কোরআন যখন চলে এসেছে পৃথিবীর কোন আইন আর মুসলমান মানতে পারে না। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। মজার ব্যাপার হলো আল্লাহ পাক বলেন, শুনে রাখো, শয়তানের দল চিরদিন ক্ষতিগ্রস্ত হবে, শয়তানরা ধ্বংস হবে, শয়তানরা কোনোদিন বিজয় লাভ করতে পারবে না। পড়েন না ঠিক কিনা? আজকের দিন থেকে বিগত দিনে তাকায় দেখেন, এই পৃথিবীতে একজন স্বৈরাচার স্বৈরাচারী করে মাথা উঁচু করে পৃথিবী থেকে চলে গেছে। আছে ইতিহাস?
قد خلت منكم سنان فسيروا في الأرض فانظر كيف كان عاقبة المكذبين।
আল্লাহ পাক বলেন, তোমাদের পূর্বে কতজন এই পৃথিবীতে এসেছিল, আমার সাথে বাড়াবাড়ি গাদ্দারি করেছে, দুনিয়া সফর করে দেখো আমি মিথ্যাবাদীদের সাথে কি আচরণ করেছি, তার মানে মিথ্যাবাদীদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। বলেন ঠিক কিনা?
فكل ذهب إلى القوم الذين كذبوا بآياتنا فدمرناه تدميرا।
আপনাদেরকে দেখে একটু ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে, একটু অমনোযোগী অমনোযোগী মনে হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, খুব লম্বা কথা বলার আগ্রহ আমার নেই, সুযোগও নেই, সংক্ষেপে অতি সংক্ষেপে বলি, কিন্তু কোরআন তো সংক্ষিপ্ত নয়, কি করে আপনাদেরকে সংক্ষেপে বোঝাই? আল্লাহ পাক বলেন, যাও ওই জাতির কাছে, যুগে যুগে আমার সাথে গাদ্দারি মুনাফিকি করেছিল যারা, ধ্বংস করে দিয়েছি তাদের। তার মানে কোরআনের সাথে বিরোধিতা করেছে যারা, ধ্বংস হয়েছে যারা, তারা এই কোরআনের সাথে আগামী দিনে বিরোধিতা করবে যারা, ধ্বংসের অতল তলে তলিয়ে যাবে তারা। ঠিক কিনা? ফেরাউনকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারে নাই তার কর্মী বাহিনী, নমরুদকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারে নাই তার পেটুয়া বাহিনী, আব্রাহাকে বাঁচাতে পারে নাই তার কর্মী বাহিনী, আবু জাহেলকে বাঁচাতে পারে নাই তার কর্মী বাহিনী। কোরআনের বিরোধিতা যারা করবে, হাজার হাজার লক্ষ কোটি কর্মী থাকতে পারে, সময় আসতে তাদের বাঁচানোর ব্যবস্থা থাকবে না। বলো ঠিক কিনা?
এই ইসলামের বীজ, এই ইসলামের বীজ আল্লাহ জালিমের ঘরেই তৈরি করে। একটু আগে শুনেছেন আবু জেহেলের ছেলে ইকরামা, যে আবু জেহেল নবীকে ধ্বংস করে দেওয়ার জন্য আদা জল খেয়ে লেগেছিল, তারই ঘরে ইকরামাকে আল্লাহ পাঠিয়ে বাবার আদর্শের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। যারা বলো ঠিক কিনা? পৃথিবীর স্বৈরাচাররা যে পরিমাণ অপরাধ করেছে, মক্কা বিজয়ের দিন আবু সুফিয়ান, দুইটা লোকের কথা বলবো, একটা হলো আবু তালিব আর একটা হলো আবু সুফিয়ান। আবু তালিব কেন যে হেদায়েত পেল না এটা আমাদের বুঝে আসে না, আবু সুফিয়ান কিভাবে হেদায়েত পায় এটাও বুঝে আসে না, কি ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহ দিলে ঠেকাই। আবু তালেব হেদায়েত পেল না, আবু তালেবের মতো ভদ্র মানুষ তামাম পৃথিবী জুড়ে এখনো নাই, আগামী দিনও থাকবে না। রাসূলুল্লাহকে জীবনে কি দিল না, নবীজির জন্য জেল খাটলো, জুলুম সইল, টাকা পয়সা সব দিয়ে দিল, তারপরে হেদায়েত পেল না। কেন জানেন? সব করেছে, হেদায়েতের বাসনা তার নিজের ছিল না। মরণের কালে বিশ্বনবী বলেন, চাচা অনেক কিছু করেছেন, একবার কালমাটা বলেন। তিনি বললেন, ভাতিজা, বাপ দাদার দল করেছি, মরণের কালে তুমি আর বেঈমান করো না, লোকেরা বলবে বেচারা এক দল করেই মারা গেছে। আছে না এরকম লোক? লোকে কি বলে বলুক, লোকের অন্তত এতটুকু বলবে যে দল তো ত্যাগ করে নাই, এক দলের উপরে থেকে লোকের নীতি ভালো, এক দলের উপরে মারা গেছে। দলই যদি ভালো না হয় আপনার নীতি দিয়ে কি হবে, ঠিক কিনা বলেন? কিন্তু মক্কা বিজয়ের দিন আবু সুফিয়ান, আবু সুফিয়ানের ইতিহাস সবাই জানেন, ওলামায়ে কেরাম জানেন। মক্কা বিজয়ের দিন আবু সুফিয়ান, আল্লাহ নবী বলেন, কি চাও তোমরা? আবু সুফিয়ান বলল, মুহাম্মদ ফিরে আসার সুযোগ দাও, তওবা করার সুযোগ দাও। পড়েন আল্লাহু আকবার। এবার যদি সুযোগটা তুমি দিয়ে দাও, বাকি জীবন তোমার সাথে ইসলামের সাথে আমি থাকতে চাই। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লা নাহাদিয়ান্নাহুম সুবুলানা। চেষ্টা সাধনা চাই না যারা, আমি আল্লাহ হেদায়েতের মালা তাদেরকে দেই না। আবু তালেব হেদায়েত চাই নাই বলে এত কাছে এসে হেদায়েত পেল না। আবু সুফিয়ান হেদায়েত চেয়েছিল বলে মক্কা বিজয়ের দিন হেদায়েত পেয়ে ধন্য হয়ে জান্নাতে চলে গেল। পড়েন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, ওরা যে কারণ আবু সুফিয়ান বুঝেছিল যে পরিমাণ অন্যায় করেছি, আজকে ইসলামের কাছে আত্মসমর্পণ না করা পর্যন্ত আমার ক্ষমা নেই, যে পরিমাণে মানবতা অপরাধী কাজ করেছি আমার বাঁচার উপায় নাই, সেই জন্য আবু সুফিয়ান ইসলামের ছায়াতলে এসেছে। আজকের তামাম পৃথিবী, শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর স্বৈরাচাররা যে পরিমাণ অন্যায় করেছে, যেই পরিমাণ স্বৈরাচারী করেছে, যে পরিমাণে মানবতা অপরাধ করেছে, ইসলামের কাছে ফিরে আসা ছাড়া তাদের বাঁচার কোনো রাস্তা নাই। বলো ঠিক কি না? মদের লাইসেন্স দিয়ে তার দলীয় কর্মীদেরকে বিপদে ফেলে দিয়েছে, বেপর্দা নারীকে রাস্তায় নামায়া পর্দার বিরুদ্ধে আইন করে তার স্ত্রী তার বউ বাচ্চাকে বিপদে ফেলে দিয়েছে। যাত্রা, থিয়েটার, আলকাপ, নভেল নাটক, এরপরে সুদকে বাঁচায় রেখে, রাষ্ট্রীয় কায়দায় সুদকে বাঁচায় রেখে জাতির উপরে যে জুলুম করেছে, জাতি যেদিন জাগবে, জাতি যেদিন জাগবে সেদিন তাদেরকে লানতের মালা নিয়ে তাদের পিছনে ধাওয়া করবে। ওই দিন ইসলাম ছাড়া তাদের বাঁচার আর কোনো রাস্তা থাকবে না। ঠিক কিনা বলেন? অতএব ফিরে আসেন। এই ডাক আমি দিচ্ছি না, আল্লাহ পাক বলছেন, ইয়া
আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
হয়েছে অনেক, করেছে অনেক, ফিরে আসো বান্দা, তোমার রবের দিকে ফিরে আসো।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি,
আমার সালেহিন বান্দাদের কাতার হও, জান্নাতের ভিতরে চলে যাও। তে দল কয়টা? আরো জোরে। একটা আল্লাহর, একটা আল্লাহর দল বিজয়ী, শয়তানের দল পরাজয়। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, দল থাকলে দলের নেতা আছে না নাই? দলের প্রধান আছে না? বাংলাদেশে প্রত্যেকটি দলের প্রধান আছে। তাহলে আল্লাহ দলের প্রধান কে? আল্লাহ নিজেই। আল্লাহ দলের প্রধান
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
শুনে রাখো মুমিনেরা, তোমাদের অভিভাবক হলেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তোমাদেরকে অন্ধকার থেকে আলো রাস্তায় নিয়ে আসবেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে একটা দল হলো মুমিন, মুমিনের দলের নেতা হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর একটা দল হলো কাফির, কাফেরদের দলের নেতার নাম কি? জোরে বলেন। আল্লাহর কোরআন বলছে,
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত,
কাফেরদের অভিভাবক হলো শয়তান আজাজিল। কাজ হলো
ইখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত,
আলোর পথ থেকে অন্ধকারে তাদেরকে নিয়ে যাওয়া, মসজিদ থেকে টেনে নিয়ে মন্দিরে তাদেরকে প্রবেশ করানো, আল্লাহর স্লোগান মুখ থেকে কেড়ে নিয়ে বাবার স্লোগান তার মুখে তুলে দেওয়া, দাদার স্লোগান তার মুখে তুলে দেওয়া, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক বলছেন, শোনো, এই যে দুইটা দল, দুই দলের নেতা, মুমিনদের দলের অভিভাবক আল্লাহ নিজে, কাফেরদের দলের অভিভাবক শয়তান। আমার ভাইয়েরা, এবার বলেন, দলের সভাপতির মরণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সভাপতি মরে গেলে কি দল চলে নাকি? আগেই বলেন আল্লাহু আকবার। মুমিনদের দলের সভাপতি মরণ আছে? আছে। আল্লাহর যেহেতু মরণ নাই, এই জন্য ইমানদারদের দল কখনো শেষ হয়ে যাবে না, মুমিনের দল কখনো শেষ হয়ে যাবে না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। সদা জাগ্রত চিরঞ্জীব, কিন্তু শয়তানের মরণ আছে না নাই? সভাপতি যদি মারা যায় দল কি আর চলবে? এই যে মাহফিল চলছে, আল্লাহ না করুক এই মুহূর্তে সভাপতি সাহেব যদি মারা যান, মাহফিল চলবে না, ওনার দাফনের ব্যবস্থা হবে কি? আগে দাফনের ব্যবস্থা হবে, কারণ সভাপতি থাক না থাকলে দল চলে না, প্রোগ্রাম চলে না, সভা চলতে। প্রিয় ভাইয়েরা আমার, শয়তান আজাজিল এটা বুঝতে পারল। আল্লাহকে বলল, রব্বুল আলামিন, তোমার সাথে আমি বিদ্রোহ করেছি, তোমার সাথে আমি গাদ্দারি করেছি, দল ভাগ করে নিয়েছি, তুমি মুমিনদের দলের নেতা, আমি পৃথিবী জুড়ে কাফেরদের দলের নেতা, খেলা হবে তোমার সাথে, কিন্তু আমি তো চিরদিন বাঁচবো না, মরে গেলে তার দল থাকে না। বলেন ঠিক কিনা? আমি যদি মরে যাই তাহলে তুমি খেলবা কার সাথে? কি এক দল মরে গেলে আর এক দলের সাথে খেলা হয়? খেলা হয়। যদি আমাদের দেশে সব সম্ভব। কি রাগ করলেন? আমাদের দেশে সব সম্ভব, রাগ করলে চলবে না। বিনা পরীক্ষায় এই এইবারও সাতক্ষীরায় ফাইভের পরীক্ষাই দেয়নি, বৃত্তি পেয়ে বসে আছে। বন্ধুরে আমার, সকল সম্ভাবনায় দেশ বাংলাদেশ, ঠিক কিনা বলেন? বিনা বিবাহে সন্তানের মা হয়, কোলে করে নিয়ে সন্তান ঘুরে বেড়ায়, কোন সাংবাদিক দেখে না, রাজনৈতিক নেতা দেখে না, প্রশাসন দেখে না, ওরাই নাকি জাতির মডেল। বুবলি বিয়ে ছাড়াই সন্তানের মা হয়ে গেল, প্রতিবাদ কেউ করলো না। অথচ আলেমরা নিজের বউ নিয়ে ঘর থেকে বেরোলো বিপদ, কাবিন নামা দেখা লাগে। প্রিয় ভাইয়েরা আমার, সোনামানিক যুবকেরা, ইসলামের পক্ষে কথা বলা বড় অপরাধ। এই তো সেদিন একজন খেলোয়াড়, একান্ত নিজের জৌলুস নিয়ে মনের হাউসে ফেসবুকের পর্দায় লিখলেন, যারা যত্রতত্র ঘুরে বেড়ায় নারী ও শৃঙ্খল নারীকে বিয়ে করলে আর যাই হোক সুসন্তানের মা হওয়া যায় না, সুসন্তান পাওয়া যায় না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই খেলোয়াড়ের ওপরে এখন টর্নেডো আর জলোচ্ছ্বাস চলছে, বলেন ঠিক কিনা? সব বলা যায়, ইসলামের পক্ষে বলা যায় না। আহারে মুসলমান, কি হয়ে গেলে? কোন বাতাসে তোমার ধরলো, কোন ভূতে তোমাকে ধরলো? সব ভালো লাগে, ইসলাম ভালো লাগে না। শয়তান আজাজিল বলল, আল্লাহ তুমি তো চিরদিন বেঁচে থাকবে, তোমার দল চলবে, আমি তো থাকবো না, আমার দল চলবে না, তাহলে খেলা হবে কার সাথে? অতএব আমাকে বাঁচায় রাখতে হবে। শয়তান বলল, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ তাআলা আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া লাগবে। কি পর্যন্ত হায়াত দেওয়া লাগবে? আল্লাহ পাক বললেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, যা যা যা, তোর দোয়া কবুল হয়ে গেল, তোর ফরিয়াদ কবুল, কিয়ামত পর্যন্ত তোর হায়াত দিয়ে দিলাম। শয়তান আজাজিল কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। প্রিয় ভাইরা, এই জন্য দেখবেন সমাজে শয়তান প্রকৃতির মানুষ যারা বেশি দিন বাঁচে তারা কথা বলে। ফেরাউনের হায়াত ছিল বেশি মুসার চাইতে, নমরুদের হায়াত ছিল বেশি ফেরাউন ইব্রাহিমের চাইতে। যুগে যুগে কালে কালে ডানে বামে তাকায় দেখবেন শয়তান প্রকৃতির লোক যারা বাঁচে বেশি তারা মরতে গিয়েও মরে না, ওরা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। আল্লাহ তাদের হায়াত দিয়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এবার দল পেলাম, দলের সভাপতি পেলাম, দলের নেতা লাগবে না? লাগবে না? লাগবে না? এই মুমিনদের দল, আল্লাহর দলের লিডার কারা? আল্লাহ দলের লিডার হলো নবী আলাইহিস সালাম, আদম থেকে নিয়ে বিশ্ব নবী পর্যন্ত আল্লাহর দলের লিডার। পড়েন আল্লাহু আকবার। শয়তানের দলের লিডার আছে না নাই? কে? ফেরাউন, নমরুদ, কারুন, হামান, বুখতে নাসর, ঠিক কিনা বলেন? আবু জেহেল, উতবা, সাইবা, বংশ পরস্পরায় চলে আসছে। নবীরা হলেন মুমিনদের দলের নেতা, আর কাফেরদের দলের নেতা হলো ফেরাউন আর নমরুদেরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে দ্বীন হক সহ পাঠিয়েছি এই কারণে তোমাদেরকে আল্লাহর জমিনে আমার জমিনে আমার দিন কায়েম করবে। তাহলে আল্লাহর দলের লিডারের কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। শয়তানের লিডারের কাজ আছে না নাই?
কি কাজ? আমার কথা শুনবেন না কোরআনের কথা? কোরআন বলছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি। আল্লাহ পাক বলেন, এই শয়তানদের লিডারের এক নম্বর কর্মসূচি হলো এই, কাফেররা বলেছিল আজ থেকে তোমরা কেউ কোরআন শুনবা না, কোরআন শুনতে দিবা না, কোরআন শোনার পরিবেশ দিবা না। বিজয় যদি পেতে চাও জাতিকে কোরআন থেকে আলাদা করো। অতএব কোরআনের বিপক্ষে কথা বলে যারা, শয়তানের দলের লিডার তারা। শয়তান এবার এবার দলের নাম আছে না নাই? আমাদের দেশে দলের নাম আছে না? বিভিন্ন দলের নাম আছে। এবার দলের নাম আমরা শুনে আসি, আল্লাহর দলের নাম হচ্ছে ইসলাম। আল্লাহর দলের নাম কি? কোথায় আছে এটা? আল্লাহর কোরআন বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত বাছাইকৃত একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একটাই জীবন ব্যবস্থা, তার নাম ইসলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। আল্লাহ পাক বলেন, ইসলাম বাদ দিয়ে যদি তুমি আর কিছু করো, আল্লাহ তোমার থেকে কোনো কিছুই গ্রহণ করবে না, করবে না। তাহলে আল্লাহর দলের নাম হলো ইসলাম, শয়তানের দলের নাম আছে না? লেনিনের দল, কার্ল মার্কসের দল, মাওসুদের দল, ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, সেকুলারিজম, যতই জমাচ্ছে ইসলাম বাদ দিয়ে সব শয়তানের দল, কোন সন্দেহ নাই। কোরআন যদি সত্য হয়, কোরআন সত্য না মিথ্যা? প্রিয় ভাইয়েরা আমার, শয়তান বলে রব্বুল আলামিন আমি কিন্তু ছেড়ে দেব না। ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। তুমি যে দল করেছো, তোমার দলীয় কর্মীদেরকে আমার দলে আনার জন্য রাস্তার মোড়ে মোড়ে আমি উঁত পেতে বসে থাকবো। ঠিক কিনা বলেন? এই জন্য সুদের কারবার নিয়ে বসে আছে, ইয়াবার দোকান খুলে বসে আছে, ফের ফের ফেন্সিডিলের দোকান খুলে বসে আছে, এরপরে মদের দোকান খুলে বসে আছে। সেখানে কারা যায়? মুসলমানের সন্তানরা যায় না, যায় না, যায় না, যায় না। শয়তান আজ থেকে হাজার হাজার বছর আগে বলেছিল, আল্লাহ আমি রাস্তার মোড়ে বসে থাকবো, তোমার বান্দাদেরকে একটা একটা করে ধরে আমার দলে নিয়ে চলে আসবো। অতএব একবার মদ পান করে যে নবীজি বলছেন, যতক্ষণ সে তওবা না করে তার ঈমান থাকে না, কলেজার ভিতরে তার ঈমান আর থাকে না, তার মানে সে শয়তানের দলে চলে যায়। এই জন্য শয়তান রাস্তার মোড়ে মোড়ে থাকবে, মানে ইয়াবার দোকান দেবে, ফেন্সিডিলের দোকান দেবে, হিরোইনের দোকান দেবে। আপনাদের সানন্দ বাড়িতে এইগুলি আছে না না?